আসো সবাই তাড়াতাড়ি আর জয়েন্ট হও এবং অবশ্যই কমেন্ট করো সবাই। তো চলে আসলাম নতুন একটা লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে, গল্প করতে। তোমরা চলে আসো সবাই তাড়াতাড়ি এবং জয়েন্ট হও। তো অবশ্যই যে যে অনলাইনে আছো তাড়াতাড়ি একটু জয়েন্ট হও এবং যারা ওয়াচিং আছো একটু কমেন্ট করো। তো যাদের কাছে নোটিফিকেশানটা যাচ্ছে প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও লাইভে এবং কমেন্ট করো। তো সকল প্রিয় বন্ধুকে welcome.
ও দাদা আছো নাকি? দাদা
হুম
তোমার তো প্রফেশনাল পড়েছে, যে বাচ্চা মা দুজনেরই পড়েছে একসঙ্গে, হ্যাঁ একসঙ্গে দিল, তারপরে দিল, তারপরে তারপরে যা বলতো আমার তো এইভাবেই আছে।
তো তোমরা যারা ওয়াচিং আছো তাদের একটু জয়েন্ট হয়ে যাও এবং যারা অনলাইনে আছো তাড়াতাড়ি লাইভটাতে জয়েন্ট হও এবং অবশ্যই কমেন্ট করো সবাই।
এইভাবে তো প্রমাণ দিতে দিতে পারছে না। হুম হুম। আমার কি হয়েছে কি একটা প্রবাদ বলছে যারা আমরা করবে ও পাবেন না, কিন্তু টাকা একটা হ্যাঁ এটা চালু হয়ে যাবে। ওরা কেস ওই টাকা নিয়ে ওরা ওরা তো এ করে এইসব এইসবই তো ওরা
তোমরা যারা ওয়াচিং আছো একটু প্লিজ কমেন্ট করো, এবং যারা অনলাইনে আছো তাড়াতাড়ি একটু লাইভটাতে জয়েন্ট হয়ে যাও এবং অবশ্যই কমেন্ট করো।
আর কি হয়
তো সকলে একটু তাড়াতাড়ি জয়েন্ট হও এবং কমেন্ট করো। তো যে যে ওয়াচিং আছো তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। সবাইকে welcome. তো আমার যে সমস্ত প্রিয় বন্ধুরা অনলাইনে আছো তাড়াতাড়ি একটু জয়েন্ট হও এবং অবশ্যই কমেন্ট করো তোমরা, এবং কোথা থেকে তোমরা লাইভটাকে দেখছো। সকল প্রিয় বন্ধু চলে আসো। রানা দাদা ভাই, ইয়াকুব দাদা ভাই, আরিফ দাদা ভাই, মামুন,
ওই জন্য বাচ্চাদের না টাকা ওই জন্য
তো কে কে আছো ওয়াচিংয়ে একটু কমেন্ট করো প্রিয় বন্ধু, এবং তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভটাতে। তো তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম নতুন একটা লাইভে। তো তোমরা সবাই চলে আসো এবং অবশ্যই জয়েন্ট করো এবং কমেন্ট করো।
এই জন্য ও আমার জানি আমার সতেরো তারিখ ডেট আছে, তাও আমার ছুটি করে না। বলে এটা না করলে তো টাকা দিতে পারবে না। বুঝতে পারছি আমার তো ঘন ঘন ডেট মাসে মনে হয় একবার দুবার দুটো গেট করতে হবে। তোমার তুমি একটা করেছো, আমি একটা করেছি, ওরা দুটো করেছে। আমি একটা করেছি, ওরা প্রথম প্রথম একটু করবে, আস্তে আস্তে এই ডেটটা তো প্রথমে দুবার করতে হবে, তারপরে
তো তোমরা যারা ওয়াচিং আছো অবশ্যই লাইভটাতে জয়েন্ট হও এবং কমেন্ট করো সবাই।
তবে এক
সবাইকে welcome.
এক
কে কে আছো ওয়াচিংয়ে প্লিজ কমেন্ট করো এবং তাড়াতাড়ি লাইভটাতে জয়েন্ট হয়ে যাও।
আমাদের বাড়িতে মানে শ্বশুর বাড়িতে
সবাইকে মোস্ট welcome.
পরে মানে নিজের বাড়িতে মারলো না, সে শ্বশুর বাড়িতে মারলো, আর তাও কেস খাচ্ছি মা বাবা
তো হ্যালো ফ্রেন্ড, তোমরা যারা ওয়াচিং আছো তাড়াতাড়ি লাইভটাতে জয়েন্ট হয়ে যাও এবং অবশ্যই কমেন্ট করো।
আদার্স
তো তোমাদের সাথে আড্ডা দিতে গল্প করতে চলে এসেছি, তো অবশ্যই তোমরা কমেন্ট করো। কে কে আছো ওয়াচিংয়ে তারা একটু প্লিজ জয়েন্ট হয়ে যাও এবং আসো আমরা বন্ধু হই, একে অপরকে সাপোর্ট করি।
লিখেছে এরকম ভাবে।
শুনেই আমি এটা মেয়ে যেভাবে বলেছে সেইভাবে দিয়েছি।
Hmm.
হবে একটু হবে না, দেখো না, যাও না, টাকা জিনিসটা কত হবে আবার তুমি এ করবে, তোমাদের যদি তিরিশ জন হয় তাহলে একটা কথা হলো কত তিন চার হাজার টাকা তো হবে চারশো
ও বাবা, ওই কেজি পিটিশন কত না কুড়ি হাজার টাকা। আর আমার জন্য মানে মেয়ের জন্য পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার
সত্তর হাজার টাকা ওরা মাসে দিতে হবে। টাকা একদম খোলা
তুমি আবার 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 কিছু নেই, আমি দিতে পারবো।
আরে আমার তো সব প্রুফ দিয়ে দেবো, আমার তো সব বাবার ব্যবসা, ব্যবসা
হ্যালো ফ্রেন্ড,
লিখে নিয়ে পিটিশন করে আবার
কে কে আছো ওয়াচিংয়ে তাড়াতাড়ি জয়েন্ট হও, এবং যে যে অনলাইনে আছো তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও এবং অবশ্যই কমেন্ট করো। তো তোমাদের সাথে আড্ডা দিতে গল্প করতে চলে এসেছি এবং তোমরা চলে আসো এবং তাড়াতাড়ি কমেন্ট করো। সকল প্রিয় বন্ধু, তোমরা যারা ওয়াচিং আছো তাড়াতাড়ি একটু লাইভটাতে জয়েন্ট হয়ে যাও, এবং যারা অনলাইনে আছো তাড়াতাড়ি লাইভটাতে জয়েন্ট হয়ে যাও এবং অবশ্যই কমেন্ট করো।
কোনো প্রবলেম নেই, তাই তো?
তাহলে ফ্রেন্ড কে কে আছো ওয়াচিংয়ে তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও এবং সবাই অবশ্যই কমেন্ট করো। চলে আসলাম নতুন একটা লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে গল্প করতে, তোমরা চলে আসো এবং অবশ্যই কমেন্ট করো সকলে। তো সকল প্রিয় বন্ধু, তোমরা যারা ওয়াচিং আছো একটু জয়েন্ট হয়ে যাও। আরিফ দাদাভাই, আসিন দাদাভাই, রানা দাদাভাই সবাই যা তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও এবং যারা ওয়াচিং আছো একটু প্লিজ কমেন্ট করো। সেলিমা দিদিভাই, তুমি যদি অনলাইনে থাকো তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। আজ আমার আবির ভাই, তুমিও জয়েন্ট হয়ে যাও। আর সকল প্রিয় বন্ধু, তোমরা যারা লাইভটাকে দেখছো একটু প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হও এবং কমেন্ট করো। তো তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম নতুন একটা লাইভে, তো তোমরা প্লিজ জয়েন্ট হও এবং কমেন্ট করো সকলে। তো কে কে আছো ওয়াচিংয়ে একটু প্লিজ কমেন্ট করো। রানা দাদাভাই চলে এসছে মনে হচ্ছে। Welcome Rana দাদাভাই, welcome.
ঋষভ, তুমি যদি অনলাইনে থাকো তাড়াতাড়ি চলে আসো। আসিন দাদা ভাই, আরিফ দাদা ভাই, তোমরা একটু তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও এবং অবশ্যই কমেন্ট করো সবাই। রানা দাদা ভাই কেমন আছো? আর কে কে লাইভটাকে দেখছো তারা একটু প্লিজ কমেন্ট করে জানাও তো, কে কে দেখছো, কোথা থেকে দেখছো, প্লিজ একটু জয়েন্ট হও এবং অবশ্যই কমেন্ট করো। তো আমার সকল সাবস্ক্রাইব বন্ধু এবং সকল প্রিয় বন্ধুদেরকে সুস্বাগতম আমার চ্যানেলে। তো তোমরা তাড়াতাড়ি একটু জয়েন্ট হও সবাই এবং অবশ্যই কমেন্ট করো। তো কে কে আছো অনলাইনে তাড়াতাড়ি একটু কমেন্ট করে জানাও। রানা দাদা ভাই কেমন আছো?
কি বলবো, কিছু বলার নেই। সাধারণ মানুষ না, তোমার সঙ্গে তোমার আমি টাকা দেবো না, পারছি না।
হ্যালো ফ্রেন্ড, তো অবশ্যই তোমরা যারা লাইভটাকে দেখছো তারা একটু প্লিজ কমেন্ট করে জানাও এবং যে যে অনলাইনে আছো তাড়াতাড়ি একটু লাইভটাতে জয়েন্ট হয়ে যাও এবং অবশ্যই কমেন্ট করো। তো তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম নতুন একটা লাইভে, তোমরাও চলে আসো এবং কমেন্ট করো। তো সকল প্রিয় বন্ধু, তোমরা যারা ওয়াচিং আছো একটু প্লিজ কমেন্ট করো এবং যারা অনলাইনে আছো তাড়াতাড়ি একটু লাইভটাতে জয়েন্ট হয়ে যাও এবং কমেন্ট করো। তো তোমাদের সাথে গল্প করতেই চলে আসলাম, তোমাদের ভালোবাসা পেতে চলে আসলাম নতুন একটা লাইভে। তো তোমরাও প্লিজ কমেন্ট করো। রানা ভাই কেমন আছো তুমি জানাও।
আমার তো পাঁচ পয়সা পয়সা আমি তো দিয়েছি না, বুঝতে পেরেছো?
আরিফ দাদা ভাই, আশিস দাদা ভাই, তোমরা একটু প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন্ট হও এবং অবশ্যই কমেন্ট করো।
কত দিতে পারে? তাই যখন যত বলবো দিতে পারে, আমি এখন দিতে পারবো না।
তোমাদের সাথে আড্ডা দিতে গল্প করতে চলে এসেছি, তো তোমরা প্লিজ তাদের সবাই কমেন্ট করো এবং হ্যাঁ তোমরা কেমন আছো অবশ্যই জানবো জানাও আমাদেরকে।
মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
কি গল্প করছে, আর ফ্রাইডেতে কালকে তো ছুটি আছে, চলে এলাম।
কত একদম।
আমি এখন करिया होतो तो मैं जाऊँ।
ওরও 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 তো ওরও তো ধরো দুটো করতে হবে।
ওর ওর তিনটে হবে তো, যদি ফোর নাইনটি এইটটা যদি সরকারি ওষুধ ধরে,
ফোর নাইনটি এটা কোনো ব্যাপার না, ওর কাছে ওটা
আর এই দুটোকে এসে টাকা দিতে হবে তো।
দুটোকে এসে টাকা দিতে হবে। আর ওর উকিল ওরা তো সন্ধ্যা বড় উকিল ধরেছে না, বড় বড়
হ্যাঁ, সিনিয়র উকিল না ওদের। ও তো টাকা নিয়ে আর সারাদিন বারোর মধ্যে খেটে বসে টাকা দিয়ে আসতে হবে ওপরে। একটা ভালো কাজে লাগলো, গায়ে লাগে না, কিন্তু তাও কাজে লাগলো। যে ভোগে সেই জানে ব্যথাটা। কোনো লোক শুনলে হাসবে, কোনো লোক শুনলে হাসবে, কিন্তু আইন আগে তো প্রচুর কিছু বলে না।
তবে এত সহজে আমাদের এখন হয়
হ্যাঁ,
আইন কি লাভে এ হলেই মোটামুটি প্রোটেস্টটা চালু হয়ে যায়।
চালু হয়ে যেত হ্যাঁ,
তবে সেই জিনিসটা সবচেয়ে কষ্ট।
মারবো ওই জন্য অনেক
তুমি কোর্টে উঠে ওই বসে একটা বক্তব্য বললা, এখন অত তাড়াতাড়ি তোমার টাকা
চালু করে চালু করে
তুমি কোর্টে উঠে বলবে স্যার আমার কি আমি
হ্যাঁ, ও দাদা আসছি তাহলে, ঠিক আছে।
হ্যাঁ, কি হবে দেখো কি হয়, ঠিক আছে। আর ওই একটা এইটাই তুমি দেখে এ করো, আর কিছু চিন্তা করে লাভ নেই।
আরে বোর্ড টেনশন এগুলো ভালো না। হ্যাঁ হ্যাঁ।
ও ঠিক ঠিক ইয়ে করবে।
তো হ্যালো ফ্রেন্ড, তোমরা যারা ওয়াচিং আছো একটু প্লিজ কমেন্ট করো এবং যারা অনলাইনে আছো তাদের লাইভটাতে জয়েন্ট হও এবং অবশ্যই কমেন্ট করো সবাই। তো তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম নতুন একটা লাইভে। তো তোমরা প্লিজ কমেন্ট করো, যে অনলাইনে আছো সবাই একটু কমেন্ট করো এবং জয়েন্ট হও। দাদা ভাই, আশ্বিন দাদা ভাই, আদিপ দাদা ভাই, আমাদের আবির ভাই, রেশব, এসকে ভাই, সাবির ভাই, সবাই একটু তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও এবং অবশ্যই কমেন্ট করো।
সবাই কমেন্ট করো, কে কে আছো অনলাইনে কমেন্ট করো, এবং যারা ওয়াচিং আছো একটু প্লিজ কমেন্ট করো। তো তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম তোমাদের ভালোবাসা পেতে, তো অবশ্যই কমেন্ট করো সবাই।